বন্ধুরা, আজকের ভিডিওতে আনবক্স এবং রিভিউ করব ওয়্যারলেস চার্জিং ব্লুটুথ স্পিকার। তো এর মেইন ফিচার হচ্ছে এর মধ্যে ওয়্যারলেস চার্জিং রয়েছে, সেই সঙ্গে কিন্তু ব্লুটুথ স্পিকার রয়েছে এবং অডিও সিঙ্ক আর জিবি লাইট রয়েছে। তো এর মধ্যে কিন্তু আমরা চাইলে পেন ড্রাইভ দিয়েও গান বাজাতে পারবো, মাইক্রো এসডি কার্ড দিয়েও গান বাজাতে পারবো, আর ব্লুটুথ ফাংশন তো রয়েছেই। আর এর মধ্যে যে আরজিবি লাইটটা রয়েছে অডিওর সাথে সিঙ্ক হবে, তো ওটা একটা বড় ব্যাপার, মানে অডিওর বিটের সঙ্গে সঙ্গে কিন্তু লাইটটাও বিট দেবে। আর ওয়্যারলেস চার্জিং রয়েছে, পনেরো ওয়াটের ওয়্যারলেস চার্জিং, এবং টোটাল জিনিসটা মাত্র সাড়ে সাতশো টাকায় পেয়েছি অ্যামাজনে। আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে দেখতে পারো। তো আনবক্স করতেই দেখতে পাচ্ছ আমাদের জি শেপ ল্যাম্পটা বেরিয়ে গেল, সঙ্গে একটা টাইপ সি কেবল পাচ্ছি এবং এটা কিন্তু রিভার্স চার্জিংও করবে। এমনিতে তো ওয়্যারলেস চার্জিং করছি, আর এটার মধ্যে যেহেতু বারোশো এমএইচের একটা ব্যাটারি রয়েছে যেটা রিচার্জেবল, ওটা কিন্তু পাওয়ার ব্যাংক হিসেবেও কাজ করবে।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের জি লাইট, এখানে হচ্ছে এর ওয়্যারলেস চার্জিং প্যাড, সামনের দিকে এখানে একটি স্পিকার রয়েছে, তো আমি তোমাদের চালিয়ে শোনাবো। এটা পাঁচ ওয়াটের একটি স্পিকার। আর এখানে আমাদের বাটনগুলো রয়েছে, এটা অন অফ বাটন, এটা হচ্ছে মুড বাটন, এর মাধ্যমে আমরা এফএম রেডিও অথবা ব্লুটুথের মধ্যে সুইচ করতে পারি। আর এখানে নেক্সট, প্লে, পজ এই ধরনেরগুলো রয়েছে। আর চাইলে এটার মাধ্যমে কিন্তু আমরা ফোনের যে কল ওটাও রিসিভ করে এখানে হ্যান্ডস ফ্রি কথা বলতে পারবো। তো বিল্ড কোয়ালিটি বেশ ভালোই লেগেছে। এই হচ্ছে তলার দিকটা, বিল্ড কোয়ালিটি খারাপ না, প্লাস্টিক বাট ভালোই। সাড়ে সাতশো টাকা দামে তো বেশ ভালো জিনিস। লাইটটা তোমাদের জ্বালিয়ে দেখাবো, লাইটগুলো কিন্তু আসলেই সুন্দর। পেছনের পোর্টগুলো তোমাদের একবার দেখিয়ে নিচ্ছি। তো এখানে একটা ইউএসবি পোর্ট আছে, এর মাধ্যমে চাইলে আমরা পেন ড্রাইভের মাধ্যমেও গান বাজাতে পারবো, অথবা এটা কিন্তু ওয়্যারের মাধ্যমে পাওয়ার ব্যাংক হিসেবেও কাজ করবে। অর্থাৎ এমার্জেন্সি সিচুয়েশনে চাইলে কিন্তু আমরা আমাদের ফোনকেও চার্জ করতে পারবো। এর মধ্যে বারোশো এমএইচের একটা ব্যাটারি রয়েছে, এই ল্যাপটপের এইটিন সিক্স ফিফটি ব্যাটারিগুলো। আর যেহেতু এর মধ্যে ব্যাটারি আছে, এটা রিচার্জেবল, তো রিচার্জেবল অবস্থায় কিন্তু আমরা এটা দিয়ে গান শুনতে পারবো, লাইট জ্বালাতে পারবো। কিন্তু রিচার্জেবল অবস্থায় কিন্তু ওয়্যারলেস চার্জিং কাজ করবে না। ওয়্যারলেস চার্জিং কিন্তু সবসময় এই টাইপ সি পোর্টে পাওয়ার ইন করার পরে কিন্তু ওয়্যারলেস চার্জিংটা হবে। আর এখানে একটা মাইক্রো এসডি কার্ড স্লট রয়েছে, আর এখানে একটা অক্স কেবল আছে। তো চাইলে তোমরা অক্স কেবলের মাধ্যমেও এখানে মিউজিক ইনপুট দিতে পারো। এটা কিন্তু আউটপুট নয়, এটা ইনপুট স্লট। তো তোমাদের এখানে একটু পাওয়ার কানেকশন দিয়ে দেখাই। তো আমি একটা টাইপ সি কেবল নিয়ে নিলাম। আর এখানে কিন্তু পনেরো ওয়াটের ফাস্ট ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে। তো তোমরা যদি পনেরো ওয়াট ফাস্ট চার্জিং পেতে চাও এবং একই সঙ্গে গান এবং লাইট চালাতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পঁচিশ ওয়াটের একটা অ্যাডাপ্টার ইউজ করতে হবে। এর থেকে কম পাওয়ারের অ্যাডাপ্টার ইউজ করলে কিন্তু ওয়্যারলেস চার্জিং স্লো হয়ে যাবে। তো আমি এখানে টাইপ সি কানেকশন লাগিয়ে দিলাম। লাগালে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা লাল লাইট জ্বলছে, মানে এটা ইন্ডিকেট করছে যে এটা এখন চার্জ হচ্ছে। তো এই লাল লাইটটি কিন্তু আর ব্লু হয়ে যাবে যখন আমরা ব্লুটুথে সুইচ করবো। তো এটা হচ্ছে আমাদের অন বাটন, তো আমি অন করে নিচ্ছি। তো অন হতেই শুনতে পারলে একটা সুন্দর সাউন্ডও দিল। তো এটা হচ্ছে আমাদের ডিফল্ট অন পজিশন। এই মুহূর্তে কিন্তু আমাদের ব্লুটুথ অন হয়নি। ব্লুটুথ অন করতে হলে কিন্তু আমাদের যে মুড বাটনটাকে একটু প্রেস করে ধরে রাখতে হবে।
Bluetooth mode.
শুনতে পেলে ব্লুটুথ মোড। এইবার ব্লুটুথে যাওয়ার পরে যদি আমরা এই অন বাটনটাকে প্রেস করি একবার করে, তাহলে কিন্তু কালার চেঞ্জ করতে থাকবে।
দেখতে পাচ্ছ কালার চেঞ্জ হচ্ছে, বিভিন্ন মোডে চলে যাবে। এটা হচ্ছে কি অডিও সিঙ্ক্রোনাইজেশন মোড। তো এই মুহূর্তে যেহেতু কোনো অডিও আমি ব্লুটুথ দিয়ে চালাচ্ছি না, তাই এখানে সিঙ্ক্রোনাইজ ওরকম হচ্ছে না, মানে এটা উপর নিচ হবে বিটের মতো, মানে অডিওর যে বিট হবে আর ও এরকম চারপাশে বিট দিতে থাকবে। তো এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে এখানে আরেকটা যদি ক্লিক করি এখন ব্লুটুথ অবস্থা, তাহলে কিন্তু এটা এফএম মোডে চলে যাবে। দেখো
F M mode.
FM মোডে আসার পর এখানে ক্লিক করলেও কিন্তু অটোমেটিক এফএম চ্যানেলগুলো খুঁজতে থাকবে। তো চ্যানেল সার্চ করা শেষ, এরপরে আমরা এই দুটোতে প্রেস করে নেক্সট আর প্রিভিয়াস করতে পারবো। আর এটাতে লং প্রেস করে রাখলে কিন্তু ভলিউম ডাউন হবে, এটাতে লং প্রেস করলে ভলিউম আপ হবে। তো আমি কিন্তু এখন ভলিউম ডাউন করে রেখেছি, একটু আপ করে তোমাদের শোনাচ্ছি।
मधुर शुगर है इंडिया की नंबर वन because.
তো আমি এবার সাউন্ড পুরো জিরো করে দিলাম, নাহলে তো আমার কথাই শুনতে পারবে না। আর সাউন্ড মোটামুটি ভালো, বাট আমি ব্লুটুথে লাগিয়ে শোনাচ্ছি, কারণ রেডিও কিন্তু ঠিকমতো পাচ্ছে না। আর রেডিও শুনতে হলে কিন্তু সবসময় পেছনে ক্যাবেল লাগিয়ে রাখতে হবে, কারণ ক্যাবেলটা এন্টিনা হিসাবে কাজ করবে। তো চলো এবার ওয়্যারলেস চার্জিংটা টেস্ট করে নেই। তো এটা স্যামসাং এস টোয়েন্টি এফই, এটা তো ওয়্যারলেস চার্জিং আছে, এখানে এরকম করে বসিয়ে দিলেও চার্জ হবে, একটু সামনে পেছনে করতে হতে পারে। দেখতে পাচ্ছ চার্জ হচ্ছে। আবার যদি আমি এভাবেও বসাই সেক্ষেত্রেও কিন্তু চার্জ হবে। দেখতে পাচ্ছ চার্জ হচ্ছে। এর যে মডেল নাম্বার সেটা হচ্ছে B T two three zero one.
Bluetooth mode.
তো ব্লুটুথ মোডে চলে এলো। এবার আমি আবার কানেক্ট করি।
Connected.
তো দেখতে পাচ্ছ কানেক্টেড দেখাচ্ছে, কত পার্সেন্ট ব্যাটারি আছে তাও শো করছে। তো এবারে আমি তোমাদের একটা গান বাজিয়ে শোনাচ্ছি। তো আমি একটু ভলিউম ডাউন করে দিচ্ছি। তো এর বেস কিন্তু মোটামুটি ভালোই রয়েছে পাসওয়ার্ড স্পিকার হিসেবে, এবং ভালোই জোরে কিন্তু স্পিকারটা বাজছে। তো ছোটোখাটো পার্টিতে রুমের মধ্যে কিন্তু তোমরা ইজিলি এটা ব্যবহার করতে পারবে। এবং সবথেকে বেস্ট ফিচার হচ্ছে এর ল্যাম্পটা।
এর মধ্যে ছ রকম লাইট সেটিংস রয়েছে, তো তোমরা পাওয়ার বাটনে ক্লিক করে লাইট সুইচ করতে পারবে। তো বিভিন্ন মোডের জন্য বিভিন্ন লাইট, যদি কেউ মেডিটেশন করতে চাও তার জন্য সুথিং লাইট মোড রয়েছে, এছাড়া নর্মাল কালারফুল লাইটও রয়েছে। আর এখানে হচ্ছে কিন্তু পার্টি মোড, অর্থাৎ মিউজিকের বিটের সঙ্গে সঙ্গে লাইটটা সিঙ্ক করবে। তো পার্টি মোডের দুটো মোড রয়েছে, এই একটা এবং এরপরে আরেকটা রয়েছে পার্টি মোড। তো তোমরা তোমাদের মুড অনুযায়ী গান শুনতে পারো বা মেডিটেশন করতে পারো, অথবা শুধু রাতের বেলা নাইট ল্যাম্প হিসেবে এটা ব্যবহার করতে পারো। আর একই সঙ্গে মোবাইলটাকেও চার্জ করতে পারবে ওয়্যারলেসলি, ইভেন কারেন্ট চলে গেলে এমার্জেন্সির সময় কিন্তু এটাকে পাওয়ার ব্যাঙ্ক হিসেবে ব্যবহার করা যাবে। তো ওভারঅল মোটামুটি ভালো লেগেছে। এই প্রাইস রেঞ্জে সাড়ে সাতশো টাকা এটা দারুণ একটা গ্যাজেট, আমি অবশ্যই রিকমেন্ড করবো। তো আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেল থাকলে এই দামে পেয়ে গেলে তোমরা এটা নিতেই পারো, দারুণ একটা গ্যাজেট।